নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা আরও একটি গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে জানতে চলেছেন। এটি হচ্ছে betameson cl cream. অনেকে এটিকে ত্বক ফর্সাকারী ক্রিম ও ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম হিসেবে ব্যবহার করে থাকেন। আসলে এটি ত্বক ফর্সাকারী বা ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম নাকি অন্য কোনো ক্রিম, আর এটি যদি ত্বক ফর্সাকারী ক্রিম এবং ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম হয়ে থাকে তাহলে কতদিন ব্যবহার করতে হবে, বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। আপনারা দেখছেন ওষুধপত্র চ্যানেল। নিয়মিত ওষুধ সংক্রান্ত সঠিক সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকে যে মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব, মেডিসিনটির নাম হচ্ছে betameson cl cream. আজকের আলোচনার মধ্যে থাকবে বেটামেসন সি এল ক্রিমের কার্যকারিতা, দাম, ব্যবহারবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, অর্থাৎ বিস্তারিত ফুল রিভিউ। betameson cl ক্রিমের প্রিপারেশনের মধ্যে রয়েছে বিটামিথাসন ও ক্লোট্রিমাজল। আর এই ক্রিমটি প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। একটি পনেরো গ্রাম টিউবের দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। মূলত এটি হচ্ছে একটি ছত্রাকনাশক ক্রিম। আপনার শরীরে চুলকানি ও বিভিন্ন ধরনের ফাঙ্গাস বা ঘা ও চুলকানি রোধে চিকিৎসকগণ প্রেসক্রাইব বা লিখে থাকে। তবে অনেকে আছেন এটি ত্বক ফর্সাকারী ও ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম হিসেবে ব্যবহার করে থাকেন। কিন্তু জেনে রাখা ভালো, এটি কোনো স্থায়ী ত্বক ফর্সাকারী ও ঠোঁটের কালো দাগ দূরকারী সমাধান নয়। বিশেষজ্ঞ ডাক্তারগণ বলে যে আপনারা যেসব ত্বক ফর্সাকারী ও ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম হিসেবে ব্যবহার করে থাকেন সেগুলো সাময়িক ত্বক ফর্সা এবং ঠোঁটের কালো দাগ দূর করে থাকে, তবে দীর্ঘদিন ব্যবহারে এটি ত্বকের ক্ষতি করে। আমরা যখন এই ধরনের ক্রিমগুলো ব্যবহার করে থাকি তখন আমাদের ত্বকের উপরিভাগ পুড়ে যায় আর আমরা মনে করি আমাদের ত্বক ফর্সা হচ্ছে, কিন্তু দীর্ঘদিন ব্যবহারে যখন আপনি রোদের মধ্যে যাবেন তখন আপনার ত্বক জ্বালা করতে পারে এবং ত্বক আরও কালো হয়ে যেতে পারে। আর দীর্ঘদিন ব্যবহারে এটি ত্বকের ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই যে কোনো ক্রিম, যেমন ত্বক ফর্সাকারী ও ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম হিসেবে যেসব ক্রিম ব্যবহার করছেন, তবে এইসব ক্রিম ব্যবহারের আগে একজন স্কিন ডাক্তারের পরামর্শ নিন এবং সেই ক্রিম সম্পর্কে ভালোভাবে জানুন, তারপর ব্যবহার করুন। আর আপনারা যদি ত্বক ফর্সাকারী এবং ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম ব্যবহার করতে চান তাহলে আপনি কসমেটিক্সের দোকানে অনেক ভালো ক্রিম পেয়ে যাবেন, সেসব ক্রিম ব্যবহার করতে পারেন। যদিও এইসব ক্রিম আপনার চাহিদা অনুযায়ী যথেষ্ট ফলাফল দিতে পারবে না, কিন্তু আপনার ত্বকের কোনো ক্ষতি করবে না।
এখন জানুন সঠিক কার্যকারিতা ও ব্যবহার। ডাক্তারগণ এই ক্রিমটি কেন লিখে থাকেন? বিশেষ করে আপনার বগলের নিচে, হাতে, পায়ের আঙ্গুলের চিপায় ছত্রাক ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হওয়া ঘা, চুলকানি রোধ করে। মূলত ছত্রাক এবং ফাঙ্গাস দ্বারা চুলকানি ও ঘা রোধে নির্দেশিত এই বেটামেসন সি এল ক্রিম। তাই আমি বলবো আপনি না জেনে বুঝে এই ধরনের ক্রিম অজান্তে ত্বক ফর্সাকারী হিসেবে ব্যবহার করবেন না। অবশ্যই একজন স্কিন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করবেন। এখন জেনে নিন কিভাবে এই ক্রিমটি ব্যবহার করবেন বা কতদিন ব্যবহার করবেন। ক্রিমটি মূলত সংক্রমিত স্থানে বা এর চারিপাশে দিনে দুবার ব্যবহার করতে হয়। এটি মূলত টিনিয়া পেডিস ও টিনিয়া ক্রুরিস এর জন্য তিন সপ্তাহ ব্যবহার করতে হবে বা রোগের তীব্রতা অনুযায়ী চার সপ্তাহ বা চিকিৎসকগণ ডোজ কম বেশি করতে পারে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেবেন এবং বারো বছরের কম বয়সীদের ক্ষেত্রে এই ক্রিমটি নির্দেশিত নয়। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ধরনের উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।